Hello friends, সবাইকে ওয়ার্ম welcome জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ শেয়ার করব মাত্র দশ মিনিটের জলখাবার রেসিপি। মাত্র এক কাপ সুজি দিয়েই ইনস্ট্যান্ট ইডলি রেসিপি বানিয়ে নেব। রোজ রোজ রুটি তরকারি খেতে ভালো না লাগলে মুখের স্বাদ বদলাতে সকালে জলখাবার কিংবা সন্ধ্যাবেলা টিফিন হিসাবে বানিয়ে নেওয়া যায় এই ইনস্ট্যান্ট সুজি দিয়ে ইডলি রেসিপিটি। এইরকম বিভিন্ন ধরনের রেসিপিগুলো খুব সহজেই বাড়িতে বসে শিখে নিতে সাবস্ক্রাইব করে নিন Nilimas Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। ইনস্ট্যান্ট সুজির ইডলি বানাতে আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এবার এই মেজারমেন্ট কাপেরই হাফ কাপ মতো টক দই দেব, আর ওই কাপেরই এক কাপ জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। জলটা একসাথে দিয়ে দিইনি, প্রথমে অর্ধেকটা দিয়েছি, তারপরে ভালো করে গুলে নিয়ে আবারও অর্ধেকটা জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তারপরে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব, যাতে সুজিটা ভালো করে ফুলে ওঠে। এবারে একটা তড়কা রেডি করে নেব। কড়াইতে দু চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এখানে দেখুন কোয়ার্টার টিস্পুন সর্ষে আর গোটা জিরে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর চারটে শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি। তবে শুকনো লঙ্কা কুচির বদলে আপনারা চিলি ফ্লেক্সের ব্যবহার করতে পারেন। এগুলো ফোড়ন হিসেবে তেলের মধ্যে দিয়ে দেব। ফোড়নটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফোড়নটা ফুটে এসছে, সর্ষেগুলো ফাটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি গ্যাস বন্ধ করে কারি পাতা দিয়ে দেব। এবার এদিকে দেখুন পাঁচ মিনিট পর সুজিটা বেশ ভালোই ফুলে উঠেছে। এবার এর মধ্যে আমি ফোড়নটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটাকে।
এবার সবগুলো ইডলি স্ট্যান্ডে তেল ব্রাশ করে নেব। ইডলি স্ট্যান্ডে তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার এদিকে সুজির ব্যাটারে একটা ইনো দিয়ে দেব। এবার এই ইনোর ওপরে এক চামচ জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার চটজলদি এই ইডলি স্ট্যান্ডে সুজির ব্যাটারটাকে দিয়ে দেব। দেখুন, সব পাত্রে আমি সুজির ব্যাটার দিয়ে দিলাম। এবার ইডলি পাত্রে জল আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, জলটা দেখুন গরম হয়ে এসেছে। এবারে ইডলি স্ট্যান্ডগুলো বসিয়ে দেবো পরপর। ঢাকা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব মিডিয়াম টু লো হিটে। দশ মিনিট পর দেখুন ঢাকা খুলে দেখাচ্ছি, ইডলি আমাদের রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। এবার নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব পাঁচ মিনিট মতো। দেখুন ঠান্ডা করার পর কত সুন্দরভাবে ইডলিগুলো উঠে আসছে। প্লেটে সাজিয়ে নেব। এরপরে নারকেলের চাটনি দিয়ে সার্ভ করে দেব। দারুণ স্বাদের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।